তোমরা যারা হচ্ছে অ্যাডমিশনের শিক্ষার্থী আছো বাংলাদেশে, তোমরা যারা এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচ, তোমাদের সকল ইউনিভার্সিটির জন্যেই এটা হট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ডিগ্রি এবং ডিগ্রির একটা ভাইটাল পার্ট যেটার নাম হচ্ছে ইলজিক্যাল ডিগ্রি বা Illogical Comparison. এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তিন চার মিনিটের মধ্যে তোমাকে আমি এই জিনিসটা একদম Postmortem করে দিব। দেখো একটু বিষয়টা কি, আমি তোমাকে একটু ডিগ্রি সম্পর্কে একটু বেসিক ধারণা প্রথমে দিই। তোমরা জানো যে ডিগ্রি হচ্ছে অ্যাডজেক্টিভের এবং অ্যাডভার্বের সাথে সম্পর্কিত একটা বিষয়। তার মানে ডিগ্রি কার হয়, যদি কোনো পরীক্ষাতে প্রশ্ন আসে তাহলে আমরা অ্যান্সার করব ডিগ্রি হয় অ্যাডজেক্টিভের, না থাকলে ডিগ্রি হয় অ্যাডভার্বের। ওকে, ডিগ্রির তিনটা পজিশন আছে, ঠিক পানির যেমন তিনটা অবস্থান আছে, তোমরা জানো যে লিকুইড, সলিড অ্যান্ড গ্যাস, একই রকমভাবে ডিগ্রিরও তিনটা পজিশন আছে। একটাকে আমরা বলতেছি পজিটিভ, তোমরা বলতেছো কম্পারেটিভ, আরেকটার নাম হচ্ছে সুপারলেটিভ। পজিটিভ তোমরা কেমনে বুঝো? পজিটিভ আমরা জানি যে সো ডট ডট অ্যাজ এরকম থাকে, অথবা অ্যাজ ডট ডট অ্যাজ এরকম থাকে। সাধারণত এটা থাকে নেগেটিভ বাক্যে আর এটা থাকে পজিটিভ বাক্যে। এটা হচ্ছে ডিগ্রির বেসিক। কম্পারেটিভ ডিগ্রিতে কি হয়, দুইজনের মধ্যে তুলনা বোঝায়, দুইজনের মধ্যে তুলনা বোঝায়। আর সুপারলেটিভ ডিগ্রিতে কি হয়, দুইয়ের অধিক, দুইয়ের অধিক ব্যক্তি বস্তুর মধ্যে তুলনা। এটাকে আমরা বলে থাকি সাধারণত ডিগ্রির বেসিক। এটা হচ্ছে মূলত ডিগ্রির বেসিক। এখন এখান থেকে ডিগ্রি আবার দুই ধরনের, একটা লজিক্যাল মানে ডিগ্রি যা তাই হচ্ছে কম্প্যারিজন, কম্প্যারিজন আবার দুই ধরনের মানে তুলনা। তুলনা হচ্ছে কয় ধরনের? তুলনা হচ্ছে দুই ধরনের। একটা আমরা বলতেছি লজিক্যাল যৌক্তিক, আর একটা হচ্ছে ভণ্ডামি করা মানে ইললজিক্যাল। ইললজিক্যাল। আজকে আমরা তোমরা লজিক্যাল কম্প্যারিজন নিয়ে কারো কোনো দ্বিমত, কারো কোনো ঝামেলা নাই। লজিক্যাল কম্প্যারিজন কি? সাধারণত ব্যক্তির সাথে ব্যক্তির কম্পেয়ার হয়, বস্তুর সাথে বস্তুর কম্পেয়ার হয়। This is the logical comparison. আমি যদি বলতে পারি say for example, Sakina is better than me, she is as tall as me, logical comparison, কারণ এখানে শি এর সাথে আমার একটা কম্পেয়ার বুঝাইছে। সিমিলার কাইন্ড অফ ব্যক্তি বস্তু হইলে সেটাকে লজিক্যাল কম্প্যারিজন হয়। কিন্তু আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Illogical Comparison, মানে হচ্ছে উল্টা, এটা তোমার ব্যক্তির সাথে বস্তুর কম্পেয়ার হয়ে যাবে বা বস্তুর সাথে ব্যক্তির কম্পেয়ার হয়ে যাবে, যেটাকে আমরা বলতেছি Illogical Comparison. আমরা জাস্ট ওই বিষয়টা একটু দেখি। সাধারণত আমরা যেটা আগে বলছি, সাধারণত দুইজন ব্যক্তি বা দুজন বস্তুর মধ্যে তুলনা হয়, কিন্তু কোনোদিন যদি কোনো বাক্যে তুমি দেখো যে একজন ব্যক্তি একজন বস্তুর সাথে তুলনা হয়েছে, তখন সেটা ধরে নিবা ইলজিক্যাল Comparison. আর Illogical Comparison হইলে তোমাদের দুইটা জিনিস, এটা রংটাকে কারেক্ট করতে গেলে দুইটা জিনিস করতে হয়। একটা হচ্ছে আমরা দেন that of use করি, দেন that of use করি, আর একটা হচ্ছে দেন those of use করি, দেন those of use করি। That of কখন ইউজ করি? যখন বাক্যটা যখন এই বাক্যটা সিঙ্গুলার থাকে, আর যখন বাক্যটা প্লুরাল থাকে তখন আমরা ইউজ করি দেন those of. একটু ভালো করে এখানে খেয়াল করো তো, আমরা এটাকে একটু সলভ করি। দেখো এটা ইনকারেক্ট। কিভাবে incorrect? The audience is much larger last year's concert. এই দেখো, এই যে কনসার্টের সাথে অডিয়েন্সের একটা সম্পর্কের কথা বলাইছে, তুলনার কথা বুঝাইছে। কনসার্ট এক জিনিস, অডিয়েন্স এক জিনিস। অডিয়েন্স হচ্ছে কি ব্যক্তি, কনসার্ট হচ্ছে কি একটা অ্যাবস্ট্রাক্ট বিষয়। সো দুইটা সিমিলার কাইন্ড অফ না। আমরা জানি দুইটা সিমিলার কাইন্ড অফ যদি না হয় তাহলে সেটা কম্প্যারিজন হয় না, আর যদি হয়ও সেটা হয় Illogical Comparison. তাহলে এই বাক্যটা ডেফিনেটলি ভুল। কারেকশনটা কি হবে? যদি এই ধরনের বাক্য থাকে আমরা দেখবো বাক্যটা সিঙ্গুলার না প্লুরাল। সিঙ্গুলার হলে আমরা ইউজ করবো দেন that of, R plural হলে দেন দেন those of. যেহেতু এই আছে বাক্যটা সিঙ্গুলার, তাহলে আমরা ইউজ করে দিব কি দেন that of. তাহলে কারেক্টটা কি হবে একটু দেখো তো, the audience is much larger than that of last year's concert. আশা করি ইলজিক্যাল মডিফায়ার বেসিকটা বুঝাইতে পারছি। আমরা আরো দুইটা এক্সাম্পল দেখি, আমরা আরো দুইটা এক্সাম্পল দেখি, তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। The interest on savings account at Citibank is higher than the Bank Plus. এই দেখো, ইন্টারেস্ট এক জিনিস আর Bank প্লাস অন্য জিনিস। এটা একটা ব্যাংকের নাম আর ইন্টারেস্ট হচ্ছে সুদ। সো সুদ আর ব্যাংক এক জিনিস না ভাই, দুইটা দুই জিনিস। তো এটা Illogical মডিফায়ার। তাহলে আমরা ইউজ করব কি, যেহেতু এটাও সিঙ্গুলার আছে, এটাও সিঙ্গুলার আছে, আমরা ইউজ করবো দেন that of. তাহলে the interest on savings account at Citibank is higher than that of, আমরা জাস্ট that of বসাইলেই হচ্ছে। আমরা যদি আরেকটু দেখি যে her qualification are better than any other candidate. এই যে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশনের সাথে কোয়ালিফিকেশনের সাথে একজন ক্যান্ডিডেটের দিচ্ছে, এটা কিছু হইলো? ক্যান্ডিডেট মানে একজন পার্সন, আর কোয়ালিফিকেশন মানে কি অ্যাবস্ট্রাক্ট আইডিয়া। সো এটা Illogical মডিফায়ার। আমরা যেহেতু ভার্বটা প্লুরাল আছে, কই এদিকে দেখো এখানে ভার্বটা প্লুরাল is, এই যে আর ভার্বটা যেহেতু প্লুরাল আছে আমরা দিব কি, আমরা অবশ্যই দেন those of ব্যবহার করে দিব, তাহলেই আমাদের হয়ে গেছে। মোরাল অফ the story কি? মোরাল অফ the story হলো Illogical Comparison হচ্ছে ওই ধরনের কম্প্যারিজন যেখানে একটা বস্তুর সাথে একটা ব্যক্তির কম্পেয়ার হবে, যেটা লজিক্যালি হয় না। সো এইসব ক্ষেত্রে আমরা বাক্যটা সিঙ্গুলার হলে ওটার পরিবর্তে দেন that of ব্যবহার করব, আর বাক্যটা যদি প্লুরাল হয় ওইটার পরিবর্তে আমরা দেন those of ব্যবহার করব, তাহলে আমাদের ইলজিক্যাল মডিফায়ার কারেক্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছি, ঠিক আছে? আপনারা জানেন যে আপনারা যারা চাকরি পরীক্ষার্থী আছেন আপনারা জানেন যে Primary একটা জোস সার্কুলার হয়েছে এবং সিলেবাসের একটা বিশাল রদবদল হয়েছে। সো এই সিলেবাসে কিন্তু টোয়েন্টি ফাইভ মার্কসের টোয়েন্টি ফাইভ মার্কসের ইংলিশের পুরো গ্রামারের উপর একটা সিলেবাস। সো আপনাদের জন্যেই আগামী মাস থেকে, এই মাস এই মাসের বিশ তারিখের পর থেকে আপনাদের জন্য স্পেশাল ক্লাস থাকবে Postmortem English এ, পুরোপুরি আপনাদেরকে পুরো সিলেবাস ফ্রিতে রায়হান ভাই শেষ করে দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবেন, ঠিক আছে? এর জন্য অবশ্যই আপনাদের একটু Postmortem English এর সাথে থাকা লাগবে। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আপনাদেরও ফজিলত হয়, আমারও ফজিলত হয়, আপনার বন্ধুবান্ধব এগুলো দেখে উপকৃত হতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।